আজকে মার্কেটের মধ্যে আমরা ফ্ল্যাট টু নেগেটিভে একটা ক্লোজিং পেয়েছি। Nifty 13 পয়েন্ট নিচে, bank nifty 119 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে যদি ফোকাস করি, সেখানে একটা মিক্সড ক্লোজিং পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স 124 পয়েন্ট পজিটিভে, স্মল ক্যাপ ইন্ডেক্স 59 পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। তো আগামীকাল nifty bank nifty কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই সিমেন্ট স্টকটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। আমার এক ভিউয়ার্স এই স্টকটা সম্পর্কে জানতে চেয়েছেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো ভিডিও শুরু করার আগেই একটা ছোট্ট কারেকশন রয়েছে। গতকাল যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেখানে এবিবি স্টকটা নিয়ে ডিটেলসে আলোচনা করেছিলাম। তো সেখানে কোয়ার্টার থ্রির রেজাল্টে বলেছিলাম ফ্ল্যাট এসছে, সেটা কোয়ার্টার টুর রেজাল্ট ফ্ল্যাট এসছে। কোয়ার্টার থ্রির রেজাল্ট এখনও আসেনি। কোয়ার্টার থ্রির রেজাল্ট আগামীকাল কোম্পানি ডিক্লেয়ার করবে। তাহলে চলুন মেন ভিডিও এবারে আসা যাক। Nifty আজকে আমরা দেখলাম ওপেনিংয়ের পর একটা ভালো ডিপ এসেছিল, সেখানে যে লোটা তৈরি করেছিল সেটা 22,992। সেখান থেকে nifty কিন্তু একটা ভালো আপসাইড দেখালো, ওপরের দিকে 23,235 পর্যন্ত হাই তৈরি করেছিল। কিন্তু সেখানের থেকেই দেখলাম আমরা একটা ভালো সেলিং চলে এলো। nifty ক্লোজিং টাইমে ক্লোজ দিল 23,031-এ। অর্থাৎ আমরা মার্কেটের মধ্যে লাস্ট এই দুদিনে দেখছি 23,000-এর নিচে মার্কেট এসেছে, কিন্তু ক্লোজিং টাইমে আমরা 23,000-এর ওপরেই ক্লোজিংটা পেয়েছি। এছাড়াও গতকাল যে লোটা তৈরি করেছিল আজকের লো কিন্তু তার অনেকটাই ওপরে আছে। গতকাল লো করেছিল 22,798, আজকে যে লোটা হয়েছে সেটা 22,992-তে। নিফটির যে সাপোর্টটা রয়েছে 22,800, এই সাপোর্টটাকেও কিন্তু nifty মেনটেন করছে। আমরা যদি গ্লোবাল মার্কেটের দিকে ফোকাস করি, সেখানে ডাউন জোনের ফিউচার দেখছি পজিটিভে ট্রেড করছে। ডলার ইন্ডেক্সের দাম আগের থেকে বেশ কিছুটা কমেছে। তো আগামীকাল তাহলে nifty কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে এবারে আলোচনা করছি। আগামীকাল যদি nifty 23,250-এর ট্রেড করতে থাকে তাহলে ওপরের দিকে 23,350 থেকে 23,400 পর্যন্ত ওপরের দিকে যেতে পারে। আর যদি কোনো কারণে 22,750-কে ব্রেক করে নিচে আসে, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো সেলিং আমরা nifty র মধ্যে দেখতে পেতে পারি। তো এটা গেল nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank Nifty. Bank Nifty close হয়েছে 49,359-এ। তো ব্যাংক nifty র জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে 49,000। এর নিচে গেলে bank nifty 48,700 পর্যন্ত নিচে আসতে পারে।
আর ওপরের দিকে 49,700 থেকে 49,900 এই জায়গাটায় কিন্তু ব্যাংক nifty তে একটা ভালো সাপ্লাই আসতে পারে। আর যদি bank nifty 50,000-এর ওপর ট্রেড করতে পারে, সেখানে কিন্তু ভালো একটা আপসাইড আমরা দেখতে পেতে পারি। তো এটা গেল nifty এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি সিমেন্স স্টকটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। তো সিমেন্সের কারেন্ট যে প্রাইসটা চলছে সেটা 5,110 টাকা। স্টকটা লাস্ট 5 ডেজে 9.5% ডিক্লাইনে এসেছে। গতকাল এদের কোয়ার্টার থ্রির রেজাল্ট এসেছে, কিন্তু রেজাল্ট খুবই খারাপ এসেছে। আমরা রেজাল্টটা পরে দেখছি, তার আগে আমরা এই স্টকের চার্টটা দেখব। আমি এখানে উইকলি চার্ট ওপেন করেছি, সেখানে দেখতে পাচ্ছি স্টকটা সেপ্টেম্বর 2023-এ 4,000 টাকার প্রাইসের দাম ছিল তখন, সেখান থেকে ওয়ান ওয়ে একটা র্যালি দিয়েছে যেটা 8,129 টাকা পর্যন্ত গেছে। এছাড়াও আমরা চার্টে দেখছি যে এই প্রাইসের কাছে কিন্তু আরও দুবার স্টকটা পৌঁছেছিল, কিন্তু ব্রেকআউট দিয়ে ওপরে যেতে পারেনি। তো আমরা দেখলাম যে ব্রেক ডাউন করে স্টকটা নিচের দিকে এসেছে এবং স্টকটা এখন একটা ডাউন ট্রেন্ডের মধ্যে চলছে। এই স্টকটা তার হায়ার লেভেল থেকে 37.50% ডাউনে ট্রেড করছে। স্টকের জন্য ইমিডিয়েট যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে 4,850 থেকে 4,800, এই রেঞ্জটার মধ্যে কিন্তু একটা খুব স্ট্রং সাপোর্ট রয়েছে। যদি এটা ব্রেক করে তাহলে স্টকটা কিন্তু এখান থেকে আরও 7 to 10% নিচে আসতে পারে, কারেকশন দেখাতে পারে। এটা ক্যাপিটাল গুডস সেক্টরে বিলং করে। এর মার্কেট ক্যাপিটালাইজেশন 1,82,159 করোড়, কারেন্ট পি চলছে 80.2। এই কোম্পানিরই ইন্ডাস্ট্রি পি যদি দেখি সেটা 63.88। তাই কারেন্ট পি কিন্তু এখনো অনেকটা হাইতে ট্রেড করছে, তাই কিন্তু স্টকের মধ্যে হয়তো আরও বেশ কিছুটা কারেকশন আমরা দেখতে পেতে পারি। এটা একটা অলমোস্ট ডেট ফ্রি কোম্পানি। এদের লাস্ট 5 ইয়ার্সের প্রফিট গ্রোথ যদি দেখি 18.7% CAGR। Company ভালো ডিভিডেন্ড পে করে। এবারে আমরা এই যে এদের যে কোয়ার্টার থ্রির রেজাল্টটা এসছে সেটা একবার দেখে নেব। সেলস যেটা এসছে ডিসেম্বর 2024-এ 3,567 করোড়, সেটাই ডিসেম্বর 2023-এ এসেছিল 3,710 করোড়। অর্থাৎ ইয়ার অন ইয়ার বেসিসে সেলসের মধ্যে কিন্তু ভালো ডিক্লাইন এসছে। এছাড়াও আমরা যদি কোয়ার্টার টু অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টারের সেলস দেখি সেটা দেখিয়েছিল 4,457 করোড়। তো কোয়ার্টার অন কোয়ার্টারের মধ্যে সেলসের মধ্যে কিন্তু খুব ভালো ডিক্লাইন আমরা দেখতে পাচ্ছি।
নেট প্রফিট ডিসেম্বর 2024-এ 615 করোড় দেখিয়েছে, ডিসেম্বর 2023-এ সেটাই ছিল 506 করোড়। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি ইয়ার অন ইয়ার বেসিসে নেট প্রফিটের মধ্যে গ্রোথ আছে, কিন্তু কোয়ার্টার 2 অর্থাৎ সেপ্টেম্বর কোয়ার্টারে যে নেট প্রফিট এসেছিল সেটা 831 করোড়, আর যেটা কোয়ার্টার 3 অর্থাৎ ডিসেম্বর কোয়ার্টারে যেটা নেট প্রফিটটা এলো 615 করোড়। তো সেই নেট প্রফিটের মধ্যে কিন্তু একটা ভালো ডিক্লাইন আমরা দেখতে পাচ্ছি। তাই কিন্তু স্টকের প্রাইসের মধ্যেও একটা লাস্ট দুদিন ধরে আমরা খুব ভালো সেলিং দেখছি। আজকেও যদি আমরা দেখি স্টকটার চার্টটা যদি দেখি, সেখানে আমরা দেখতে পাবো হায়ার লেভেল থেকে প্রায় 3%-এর মতন আজকেও সেলিং হয়েছে। এছাড়াও অপারেটিং প্রফিট মার্জিন কমে এখন 11%-এর কাছে ট্রেড করছে। তো স্টকটার মধ্যে আমরা ভালো ডিক্লাইন আরও বেশ কিছুটা দেখতে পেতে পারি, কিন্তু যদি স্টকটাকে 3 থেকে 5 বছরের জন্য হোল্ড করা যায় তাহলে কিন্তু স্টকের মধ্যে ভালো রিটার্ন আসার সম্ভাবনা আছে। যেহেতু স্টকের ফান্ডামেন্টাল খুবই ভালো, তাই কিন্তু এই স্টকটার মধ্যে আমরা লং টার্মে ভালো মুভ আসতে পারি। যেহেতু কোয়ার্টার 3-র রেজাল্ট ম্যাক্সিমাম কোম্পানিরই খারাপ এসেছে, সেই জন্য কিন্তু এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি ম্যাক্সিমাম কোম্পানি প্রাইজের মধ্যেও আমরা ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি। তো সেরকমই সিমেন্সেরও রেজাল্ট খারাপ আসার জন্য আরও হয়তো বেশ কিছুটা আমরা ডিক্লাইন স্টকটার মধ্যে দেখতে পেতে পারি, কিন্তু ফান্ডামেন্টালি যেহেতু গুড কোম্পানি তাই এই স্টকটাকে হোল্ড করা যেতে পারে। তো এই স্টকটা নিয়ে আলোচনা করলাম, এই স্টকে কিন্তু কোনো রকম কোনো রেকমেন্ডেশন নেই। এই স্টকটা নিয়ে আমার ভিউয়ার্স জানতে চেয়েছেন, সেই জন্যই আপনাদের সাথে আলোচনা করলাম। এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চাইলে অবশ্যই চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।